আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনি আমার ডাকছেন, বলুন কি জন্য ডাকছেন?
হ্যাঁ রাজু ভাই, আমি আপনাকে একটু ডাকছিলাম। এখন তো আমার ডিউটি নাই, আমি ঘন্টা দুয়েক পরে বাড়িব, তো একটা কাজ করে দেওয়ার জন্য আপনাকে ডাকছি, আপনি কি কাজটা করে দিতে পারবেন?
জি বলুন ম্যাডাম, কি করতে হবে? আমি করে দিচ্ছি, সমস্যা নাই, বলুন।
জি রাজু ভাই, আমাদের বাসায় দুপুরে গেস্ট আসবে, সেই জন্য আমাদের কাজের মেয়েগুলা ব্যস্ত, তো ওদেরকে পাঠাইতাম। তো এই কাজটা আপনাকে দিয়ে করার জন্য আপনাকে ডাকছি। একটু বাজারে যেতে হবে কলা আনার জন্য, আপনি কি পারবেন রাজু ভাই? একটু কাইন্ডলি বলেন।
না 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 ম্যাম, কোনো সমস্যা নাই, আমি পারবো। আর কি আনতে হবে বলুন?
না রাজু ভাই, আর কিছু লাগবে না, শুধু কলাই, বাস আপনি যান।
ওকে ঠিক আছে ম্যাম, আমি যাচ্ছি।
কি ব্যাপার রাজু ভাই, ফিরে আসলেন কেন?
কোন কলা লাগবো ম্যাম সেটা তো বললেন না। সাগর কলা নাকি চাম্পা কলা নাকি সবরি কলা নাকি আনাইচা কলা নাকি আইটা কলা, সেটা তো বলেন নাই, কোন কলা আনবো?
ও হ্যাঁ রাজু ভাই, আমি বলতে ভুলে গেছি, সবরি কলা আনবেন।
আচ্ছা ঠিক আছে ম্যাম।
কি ব্যাপার আবার আসলেন কেন?
ম্যাডাম, কলা যা আনবো সবরি কলা, কিন্তু কাঁচা কলা আনবো না পাকনা কলা আনবো সেটা তো বললেন না।
কাঁচা কলা দিয়ে আমি কি করব, পাকা কলা নিয়ে আসেন যান।
ঠিক আছে ম্যাম, যাচ্ছি।
আবার কি জন্য ফিরে আসলেন রাজু ভাই?
ম্যাম ফাঁকা কলা আনবো, কিন্তু আধা পাকা আনবো না পুরা পাকা আনবো সেটা জানার জন্য আসছি।
ও হো রাজু ভাই, আপনি তো আমার মাথা নষ্ট করে ফেলতেছেন। যান পুরো পাকা কলা নিয়ে আসেন।
প্লিজ কুল ডাউন ম্যাম, আমি এখনই যাচ্ছি।
কি ব্যাপার রাজু ভাই, আবার ফিরে আসলেন কেন?
ওহো ম্যাম, কলা যে আনবো, কলা কি হালি আনবো না কুড়ি আনবো সেটা তো জিজ্ঞেস করতে ভুলে গেছিলাম।
এই কথাটা দোকানে যাইয়া ফোনে বলতে পারতেন না, এর লেগে আবার ফিরে আইলেন। যান দুই হালি কলা নিয়ে আসেন।
সরি ম্যাম, আমার মোবাইলে ব্যালেন্স নাই, সেজন্য আবার ফিরে আসলাম। ওকে এখনই যাচ্ছি আমি।
আবার কেন আসলেন? এবার কিন্তু আমার ধৈর্যের বাঁধই ভেঙে গেছে। বলেন তো আপনি আবার কেন আসলেন?
আসল কথা তো জানতে ভুলে গেছি, কলার দোকানটা যে কোন জায়গায় হেডেই তো কইলেন না ম্যাম।
মা ফসাই দোয়া চাই রাজু ভাই, আপনার আর দোকানে দেওয়ার দরকার নাই, আমারই ভুল হয়েছে। যতক্ষণে আপনার সাথে আমি ফেসাল পারছি এতক্ষণে আমি গিয়ে দুইবার তিনবার গিয়ে কলা আনতে পারতাম। যাই হোক, আপনি গাড়ি যান যান।